Everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি রিয়ার, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। এইদিকে চাটা বসিয়ে দেবো আর সকালের জন্য মার বৌদির জন্য ভাত করব। রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয় একদম সকালবেলায়, কেন কি আমাদের রান্নাঘরে রাতের বেলা ইঁদুরের প্রচণ্ড উৎপাত। পেছনে গাছ আছে, সুপুরি গাছ, ওই গেছো ইঁদুর বলো না, ওই গাছে বেয়ে বেয়ে চলে আসে ইঁদুরগুলো। ইঁদুরগুলো এসে রাতের বেলা প্রচণ্ড উৎপাত করে, চিমনির উপরে লাফালাফি করে। আর দেখো দুধের পাশে কখন থেকে দাঁড়িয়েছিলাম, উতলালো না, এখন একটু সরেছি বলেই দুধটা উতলে পড়েই গেল। ভাত আর চাটা প্রায় হয়ে গেছে, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। পরশু দিনকে দাদা কাঁঠাল নিয়ে এসেছিলো, একটা কাঁঠাল দিয়েছিল, মাঝে আমি ঠিক করে খেতে পারিনি, মানে নষ্ট কাঁঠালটা ছিল, আবার দাদা নিয়ে এসছে। এবার দেখা যাক এই কাঁঠালটা কেমন হবে।
হবে।
রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না পা লেগে গেছে। তোমাদেরকে না একটা জিনিস দেখাচ্ছে, আমাদের পুচু সোনা দেখো কি করেছে। ওকে একটা হাতি এনে দিয়েছি। অ্যাকচুয়ালি ওর বাড়ির নাম হচ্ছে শিবা, তো ওই হাতিকে না আমি বলি শিবা দাদা, তার জন্য না ওকে যদি কেউ জিজ্ঞাসা করে শিবা কোথায়, ও নিজেকে না দেখিয়ে ওই হাতিটাকে দেখায়। দেখো কি করেছে, ওই হাতির উপরে পুতুলটাকে বসিয়ে রেখেছে। আমি না নামাইনি, সেইভাবেই ওই ফ্রিজের মাথায় রেখে দিয়েছি। মনে হচ্ছে না পুতুলটা হাতির মাথায় বসে কোথায় একটা বেশ যাচ্ছে। চাটাও ভালোভাবে জাল হয়েছে। আর রোদ্দুর দেখতে পাচ্ছ, মনে হচ্ছে আষাঢ় মাস, মনে হচ্ছে না বৈশাখ মাসের মতো। কি রোদ না দিয়েছে, আর তেমনি গরম, আবার সে আগের মতো ভাবসা গরম দিয়েছে। আর চা হয়ে গেছে, আর ভাতটা আপাতত হতে থাক। বৌদি মনে হয় উপরে স্নান করতে গেছে, আর মা নিচে জামা কাপড় কাচাকুচি করছে। এইদিকে একটা মাছওয়ালা কাকু ডাকাডাকি করছিল, ওনার কাছ থেকে বেশ অনেক দিন হয়ে গেছে, বলতে সাত আট মাস হয়ে গেছে মাছ নেওয়া হয় না, কিসের জন্য যেন বেশ ডাকছিল, তাই একটু শুনতে গেলাম। আর রোদ্দুরের তাপ দেখেছো, রোদ্দুরে না তাকানোই যাচ্ছে না। কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো ঠিকঠাক করে ভাঁজ করে রাখা হয়নি। মা দেখলে পরেই ভীষণ চিল্লামিল্লি করবে, তার জন্য ভাবলাম মা এখনও ঘরে আসেনি, সেই ফাঁক তাহলে জামা কাপড়গুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিই। আর আকাশের অবস্থা দেখো, কেউ বলবে না যে এটা আষাঢ় মাস, মনে হচ্ছে বৈশাখ মাস, তেমনি গরম তেমনি ভাবসা গরম দিচ্ছে। যে তোমাদের যে ফুলগুলো দেখাই না, সেই যে এই যে গাছটা হচ্ছে, সামনে একটা মামি আছে, উনি যখনই সকালে ফুল তোলে আমাদেরকে এক পোটলা করে ফুল দিয়েই যায়। আজকে ভাবছি একটু মেলায় যাব, ওয়েদারটা বেশ ভালো আছে, যদি কালকে বাই চান্স আবার বৃষ্টি নেমে যায়, কেন আষাঢ় মাস তো বলা যায় না কখন কোন সময় ওয়েদার নিজের মুখ ভার করবে বলা যাচ্ছে না, তার জন্য আজকে প্ল্যান করলাম আজকেই রথের মেলাতে যাব। এইদিকে বৌদি পুজোর জন্য সুজিও করা হয়ে গেছে, এদিকে মা চলে এসে এবার চাটা গরম করতে বসাই, চাটা খেয়ে একটু বাজারে যাব। বাজারে অনেক কিছু কেনাকাটি বলতে সবজি মাছ টাছ কিচ্ছু নেই, সেইগুলো আনবো। বাজারে গেছিলাম, বাজার থেকেই টাটকা টাটকা ডাঁটা নিয়ে এসেছিলাম, কোনো সার দেওয়া না, একজন গ্রামের লোক নিয়ে এসেছিল। তো আজকে মাকে বললাম আজকে ডাঁটা দিয়ে মাছের ঝোল করা হোক, তো বৌদি বললো ডাঁটা দিয়ে মাছের ঝোল করবো, তাহলে চিচিঙ্গে ভাজা হবে, না হয় পটল উচ্ছে ভাজা, না হয় গাজর ভাজা। এইদিকে আমি একটু পেঁয়াজ কাটতে বসলাম, কেন কি মার বৌদি ভাত খাবে, তার জন্য পেঁয়াজ আর আলু দিয়ে একটু ভুজিয়া টাইপের করে দেবো, সেটা দিয়ে আলু মাখতে মাখবে। আর এদিকে আমি ডিম দিয়ে সমস্ত কিছু দিয়ে মিক্স করে একটা মানে ভাজা করব, যাতে আলু ভাতে দিয়ে মাখা মেখে খাওয়া যায়। আজকে রান্না হচ্ছে মাছের ঝোল ডাঁটা দিয়ে, আর এদিকে ডাঁটা শাক আনা হয়েছিল, সে ডাঁটা শাক রান্না হবে। আমার না ডাঁটা শাক তেমন একটা ভালো লাগে না, কিন্তু শরীরের পক্ষে তো ডাঁটা শাক পাতা খাওয়া ভালো। আমার কলমি শাকটা বেশ ভালো লাগে, কিন্তু ডাঁটা শাকটা আমি তেমন একটা ভালো খাই না। তো একটু রেডি হয়ে নিলাম, বাজারে যাচ্ছি। বেশ কিছু জিনিস বলতে বিস্কুট মুড়ি এসব মানে শুকনো খাবারের যাবতীয় জিনিসগুলো শেষ হয়ে গেছে, একদমই নেই, কেন কি দুই দিন আমি বেরোতে পারিনি। তো ভাবলাম আজকে যে এইসব টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসি। তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে আমি দেখাই। তেমন কিছু না, তিন চারটে জিনিস এনেছিলাম, মুড়ি, টোস্ট, বিস্কুট, আর এই প্রাণের এই টোস্টটা আমার ভীষণ প্রিয়। আর এনেছিলাম নিমকির প্যাকেট, আর যে সুগারের ফ্রি বিস্কুটটা, নারকোলের তেল আর সানসিল্কের কটা শ্যাম্পু নিয়ে এসেছিলাম। মা ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করেছিলাম, সেটা দিয়ে মেখে দিয়েছে। আর বিকালবেলা দেখো ওয়েদারটা কি সুন্দর, এক ঘুম দিয়ে পেয়ারা কেটে নিয়ে উপরে চলে আসলাম। একটু বাদের মেলায় যাবো, একটু সন্ধ্যা সন্ধ্যা হোক। আর পুরো ছাদটা ধুয়েছি, প্রচণ্ড গরম পড়েছে, আর নিচে তো একদম টেকাই যাচ্ছে না, গরম গরম হাওয়া ফেলছে। দেখো কি সুন্দর লাগছে না, প্লেনটা ছাদের পাশ দিয়ে চলে গেল। তো আমি রেডি হয়ে গেছি, বৌদিও পুচুকে রেডি করে ফেলেছে, ওরা আসুক, আমি নিচে গিয়ে গেট টেট খুলে গিয়ে দাঁড়াই।
মেলা থেকে কি কিনবো না কিনবো সেটা হয়তো তোমাদের এই ভিডিওতে আমি দেখাতে পারবো না, কেন কি ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় করতে চাই না। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব কি কিনেছি না কিনেছি। আর আমাদের এই মেলাতে না খুব কম দামি জিনিস বলতে দশ টাকা যা নেবে দশ টাকা, যা নেবে পনেরো টাকা, যা নেবে কুড়ি টাকা, খুবই দাম কমে পাওয়া যায়। এত ভালো ভালো জিনিস। তো আমার প্রথম লক্ষ্য ছিল দশ টাকা পনেরো আর কুড়ির কাছে যাওয়া, একদম দামি জিনিসের কাছে যাওয়ার একদম লক্ষ্য ছিল না। তার জন্য সোজা খুঁজতে খুঁজতে চলে গেলাম যেখানে যা আছে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা। সত্যি ওখানেই সব থেকে বেশি ভিড় হয়েছে। আর এইসব দোকান দেখো একটু ফাঁকা ফাঁকা আছে, কেন কি এখানে যা নেবে এক দর, কোনো দামাদামি হবে না। তার জন্য ওখানেই যদি দশ পনেরো কুড়ি টাকার মধ্যে ঘরোয়া জিনিস ভালো ভালো জিনিস পাওয়া যায় তাহলে লোকে কি ছাড়ে? জীবনে কত না পরিবর্তন হয় বলো তো। ছোটোবেলায় যখন মেলায় যেতাম পুতুলের দিকে, খেলনা বাড়ির দিকে, বাঘ ভাল্লুকের দিকে মন যেত, কিন্তু এখন মেলায় গেলে সাজার জিনিস, তারপরে ঘর সাজানো জিনিস, ঘরের জন্য কি দরকার হবে না হবে সেই দিকে আমার মনটা এখন বেশি যায়। তারপরে সাজার জিনিস বলতে কানের দুলটা তো আমার সবথেকে প্রিয়, আমি কানের পরি না পরি কানের দুলটা আমার কেনা লাগে। আমি এই কাপের দোকান থেকে কিছু জিনিস কিনেছিলাম, সেটা না হয় তোমাদের সাথে আমি পরের ব্লগেই শেয়ার করব। এই আংটিটা আমি নিয়ে নিয়ে জাস্ট পরে দেখছিলাম, আঙুলে একটু টাইট হয়ে যাচ্ছিলো বলে নিলাম না। আর এই গাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে। আগে ছোটোবেলায় যখন মেলা যেতাম আমি যেন খুব গাড়ি কিনতাম, আর গাড়ি কেনার খুব শখ ছিল ছেলেদের মতো। কিন্তু এখনও কি মন চায় জানো তো, মেলায় গিয়ে ছোটো ছোটো খেলনা বাটি দেখে মার কাছে বায়না করছিলাম একটু খেলনা বাটি কিনে দাও। মা এক তাড়া মারার পরে আর খেলনা বাটি চাইলাম না। মেলা ঘোরার শেষ পাতে ছিল, মানে শেষের মেলা ছিল জেলেপি দিয়ে শেষ পাতি বললাম আমি। জেলেপি নিয়ে এবার বাড়ির দিকে যাব। আর এখান থেকে খেয়েছিলাম কটা ফুচকা, ফুচকাটা তেমন একটা ভালো লাগেনি। আর মা আমি সবাই মিলে একটু খেলাম আইসক্রিম। তারপরে এবার বাড়ির দিকে যাই, ঘেমে অবস্থা নাজেহাল, সাড়ে নটা বেজে গেছে, মানে সাতটার সময় গেছি, সাড়ে নটায় বাড়ি ফিরেছি। দিকে বাড়ি চলে এসে ড্রেস চেঞ্জ করে ঘেমে নাজেহাল, কথা বলার মতো অবস্থা আমার মনে হচ্ছে নেই, এতটা গরম পড়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্য একটি ব্লগ নিয়ে আসবো যে মেলা থেকে কী কী কিনেছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, পরে দেখা হবে। টাটা।